আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই গফরগাঁও আসনে কোন দলের প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
সবচেয়ে নিরাপদ বিএনপির চেয়ে নিরাপদ এই দেশ আর কেউ থাকবে না।
জামাত ইসলামই তো আমার মনে হয় ভালো।
প্রার্থীর যদি চরিত্র ভালো থাকে তাইতে দিব।
যার দ্বারা আমাদের গফরগাঁয়ের উন্নয়ন হবে এবং সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের উপকার হবে।
অন্তত মনে করেন এক দল তো গেছে গিয়া, এটা তো বাতি মানে ওখানে নাম মুন্সি দল ভালো বেশি।
যে এলাকা সবাই করতেছে বিএনপি, তাই আমরা বিএনপি।
ওই ইন্ডাস্ট্রি ভালো, এই যে দাম কমায় খাইতেছি আমরা, ওখানে দেখতেছি ভালো। হ্যাঁ, ইন্ডাস্ট্রি।
গফরগাঁও উপজেলার বিভিন্ন দল থেকে অনেক নতুন মুখ আসছে। যে দলই আসুক, আমরা এখন চাই যারা আমাদের সমাজের উন্নয়ন করতে পারবে, রাস্তাঘাট ডেভেলপ করতে পারবে, শিক্ষা খাতে বিভিন্ন জায়গায় আমাদের এগিয়ে নিতে পারবে, সেই ধরনের লোকই আমরা প্রত্যাশা করতেছি।
ইসলামী দল সবচেয়ে ভালো।
কেন ইসলামী দল চান?
ইসলামী দল চাই যে আমাদের নামাজ রোজার জন্য বাধ্যতামূলক হওয়ার কথা, সেজন্য আমাদের ইসলামী দল গেলে সবচেয়ে ভালো।
জামাত আমরা মনে চাই আর কি।
জামাত কি কারণে চান?
লোক ভালো, সব দিক দিয়ে ভালো, এরা সৎ লোক, এবারে ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবকিছু করে।
জিয়া রহমানের পার্টি আল্লাহ সাহেব সিদ্দিকুর রহমান সাহেবকে গফরগাঁও মনোনয়ন দিলে বিএনপির সিট 100% গফরগাঁও আসবে, ময়মনসিংহ 10 আসন এবি সিদ্দিকুর রহমান সাহেব।
আচ্ছা, আমি যতটুকু জানি আপনি এই গফরগাঁও তো আওয়ামী লীগের ঘাঁটি ছিল, সেক্ষেত্রে যদি বিএনপি ক্ষমতায় আসে আওয়ামী লীগের মতো উন্নত করতে পারবে কিনা?
আর আরো বেশি হবে, এটা ক্ষণিকের জন্য ছিল, আওয়ামী লীগের চেয়ে বেশি উন্নয়ন হবে।
বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
সবচেয়ে নিরাপদ, বিএনপির চেয়ে নিরাপদ এই দেশ আর কেউ থাকবে না।
সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে বিএনপি কি রুখে দাঁড়াতে পারবে?
100% থাকবে।
জামাত পার্টি হলে ভালো হবে, ভালো হবে।
জামাত ইসলামের সাপোর্ট করি।
কেন জামাত?
জামাত ইসলাম ইসলামের শাসক, ইসলাম শাসন করবে জামাত ইসলাম, এটাই আমি চাই। আমি একজন মুসলিম হিসেবে জামাত ইসলামকে আমি সাপোর্ট করি।
বিএনপি চাই।
কেন বিএনপি কে চান?
বিএনপি আগে থেকে আমি তারা ভোট দিই বা ভালোবাসি। প্রেসিডেন্ট জিয়া থেকে আমি তার সাথে হাত মিলাইছি, ঢাকা থাকতাম, ঢাকা এর থেকে তারা ভালো লাগছে, ওই থেকে আমি ধানের শীষের পার্টি করি।
বিএনপি ভালো হবে।
বিএনপি কে কেন চান একটু বলেন।
বিএনপি মনে করেন যে আগে থেকে সংগঠন, তাদের শক্তিশালী সংগঠন, তারা হলে ভালো হয় মনে করেন। আমার তো মনে করেন আগে থেকে আর কোনো সংগঠন ছিল না, হয়তো তারা নতুন করে একটু না আগাইছে আর কি, তাই মনে হয় বিএনপি হলে ভালো হবে।
জামাত ভালো।
কি কারণে জামাত ভালো?
সব দিক দিয়ে আগায় আছে, ঠিক আছে, তাহলে জামাত আসুক, ভালো হবে।
জামাত কি সন্ত্রাস চাঁদাবাজি করে না?
না, জি না, তারা আইলে সীমাসন ভালো হবে, ঠিক আছে।
বিএনপি।
কেন বিএনপি চান?
বিএনপি ভালো।
বিএনপি আসলে কি সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করতে পারবে?
এটা থাকতো না, চাঁদাবাজ থাকতো না।
অন্তত মনে করেন এক দল তো গেছে গিয়া, এটা তো বাতি মানে ওখানে নাম মুন্সি দল ভালো বেশি।
মুন্সি দল?
হ্যাঁ।
কেন মুন্সি দল চান?
এটাই ভালো, আমরা মনে করেন আমরা ইসলামী, এই আমরা ভালো।
মুন্সির কাছে কি দেশ নিরাপদ থাকবে?
হ্যাঁ, তারা তো মনে করেন তারা নামাজ পড়ে, তারা সবকিছু হাদিস, তারা তো আইলে দেশ নিয়ন্ত্রণ করতে পারবো তারা।
বিএনপি।
কেন চান?
চাই, তাকে ভালোবাসি, তারেক জিয়া, খালেদা জিয়া।
আচ্ছা, বিএনপির একটা ভালো গুণ কি আছে?
গুণ আছে।
আর খারাপ কি গুণ আছে?
বিএনপিতে কোনো খারাপ দিই না।
আমরা এমন প্রার্থী চাই যে যার দ্বারা আমাদের গফরগাঁয়ের উন্নয়ন হবে এবং সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের উপকার হবে। হ্যাঁ, তো আমরা এমন কোনো চাই না গডফাদার যে মাইটিস রায় জোর যার মূলক তাই এমনই করবে। আমরা চাই জনগণের প্রকৃত যে কাজ করবে এবং সাধারণ মানুষের সাথে মিশে কাজ করবে, সাধারণ মানুষের মতামত নিয়ে কাজ করবে, এমন জনপ্রতিনিধি আমরা চাই, সে যে দলেরই হোক। Welcome.
শান্তিতে মানুষ থাকুক, ইসলামী রাষ্ট্র কায়েম হোক, আমি এরকম একটি মানে দলের কথা বলতে চাচ্ছিলাম আর কি।
বিএনপি।
কেন বিএনপিকে চান?
বিএনপি যে এলাকা সবাই করতেছে বিএনপি, তাই আমরা বিএনপি।
বিএনপি আসলে কি এই এলাকা উন্নত হবে?
হ্যাঁ, আশা করি উন্নত হবে।
জামাত ভালো দল, জামাত দুর্নীতি করে না, জামাত সমাজে ভালো কাজ করে, ভালো মানুষরা জামাত করে।
আচ্ছা, জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই নিরাপদ থাকবে।
জামাতে মূলত হচ্ছে গা তারা কোনো সাধারণ মানুষের ইচ্ছে থাকে আর কি, পাশে থাকে আর কি।
জামাত ক্ষমতা আসলে দেশ কি নিরাপদ থাকবে?
হ্যাঁ, আশা করা যাচ্ছে আর কি।
প্রার্থীর মধ্যে কি গুণ থাকলে প্রার্থীকে ভোট দেবেন?
প্রার্থীর যদি চরিত্র ভালো থাকে তাই তো দেবো, ন্যায় নীতি ভালো থাকলে।
দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস
এগুলো পছন্দ করি না। দুর্নীতিবাজ, চাঁদাবাজ পছন্দ করি না।
আমরা আসলে চাইতেছি বর্তমানে একটা ইসলামিক দল আসুক, শরীয়ত মোতাবেক দেশ শাসন করবে। নির্দিষ্টভাবে আর কি দলের নামটা উল্লেখ করতেছি না, কিন্তু আমরা চাই একটা ইসলামিক দল আসুক।
বিশেষ করে মহিলাদের জন্য যে ভালো কাজ করবে এরকম দল চান?
জি জি, মহিলাদের জন্য দেশের উন্নয়ন হবে, শরীয়ত মোতাবেক ইসলামিক ভাবে দেশ শাসন করবে, এরকম চাইতেছি।
বিএনপি সরকার তো অন্তর কারণ জনের সরকার নাই, অন্তর বিএনপি সরকারই ভালো আছে।
বিএনপি আসলে ভালো হবে?
হ্যাঁ, বিএনপি আসলে ভালো হইব।
বিএনপির হাতে কি দেশ ভালো থাকবে?
থাকবে তো ভালো।
আমাদের জন্য হচ্ছে নতুন দল আমাদের জন্য ভালো হবে। আমরা বিএনপির শাসনও দেখেছি, আওয়ামী লীগের শাসনও দেখেছি। তো আমরা হচ্ছে যুবকরা, আমরা চাচ্ছি যে নতুন কোনো দল আসুক, যেটা হচ্ছে আমাদের জন্য এবং আমাদের জাতির জন্য আগামীর জন্য খুব ভালো করবে, এরকম একটা দল আমরা চাই।
নতুন দল তো জামাতও আছে, নতুন দল এনসিপিও আছে।
আসলে জামাত তো নতুন দল না, জামাত অনেক পুরান দল, ক্ষমতায় আসেনি, তাদের শাসন ব্যবস্থা আমাদের দেখা হয়নি।
কিন্তু ক্ষমতায় আসেনি।
তবে আমরা আরো নতুন কাউকে চাচ্ছি।
ভোট এটা মানুষ যারা বেশি দেয় আমি হেন দেন পরে আর কি। এমনি কোনো পার্টির মধ্যে জড়িত না।
এখন দেশের দলই তো তিনটা, বিএনপি, জামাত আর ছাত্রদের নতুন দল এনসিপি।
এটা হইলো আর আরো পরে সিদ্ধান্ত।
ভালো প্রার্থী যে আমরা খুঁজতেছি আর কি, যা ভালো দলমত নির্বিশেষে একজন ভালো মানুষের আমরা প্রত্যাশা করি।
আচ্ছা, ভালো তো বিএনপি তো আছে, জামাতও আছে, কিংবা এনসিপি তো আছে, সেক্ষেত্রে আপনার কোনো স্পেসিফিক পছন্দ আছে কিনা?
না, আমি ইচ্ছা কোনো এ নাই, দলীয় ভাবে কোনো এ করতে চাই না। হ্যাঁ, যাকে আমরা মানে ভালো মনে করি, ভালোভাবে এ করতে পারি, ওইভাবে আমরা এ করবো আর কি।
কোনো পছন্দ নাই?
কোনো ব্যক্তিগত কোনো এখনো তো কোনো এ নাই, নির্বাচনে কোনো দেরি আছে আর।
তা আমি মনে করুন দল ইসলামী, আমরা ইসলাম, আমরা মুসলমান মানুষ, আমরা ইসলামী দল আমরা এক করি, ইসলাম নামাজ পড়ি আমরা এক করি, সেটা দল।
ইসলামী দল চান?
দেশটা এখন যে পরিস্থিতি, মানুষের যে নিয়ম বা চলাফেরা দেখতেছি, এখানে আমাদের জামাত ইসলামের যে দলটা, এটা যদি আমাদের যে প্রতিষ্ঠা হয় হবে আমাদের জন্য ভালো হবে। জামাত ইসলাম দলে আমার কাছে বেস্ট, কারণ এটা আমার ইসলামের দল আর আমি একজন মুসলমান। এটা আমার কাছে মানে চাওয়া আমি দেশের কাছে।
জামাত ভালো, সবাই ভালো করতেছে।
নতুন ভোটার এবার?
হ্যাঁ।
তাহলে নতুন ভোটার হয়ে কেন বুঝলেন জামাত ভালো হবে?
দেখতাছি ছোটতেই, ছোটতে তো আমরা দেখতাছি যে কেডা কিরকম করতেছে।
জামাত আমাদের মেয়েদের জন্য আপনার পর্দাশীল থাকবো, পুরুষরা বাইরে ঘুরবো গাড়বো, নামাজ কালাম পড়বো, দেশ উন্নত হবে।
আমরা আসলে চাইতেছি কি একটা ইসলামী ইসলামী একটা দল আসুক যে শরীয়ত মোতাবেক দেশ পরিচালনা করবে।
কোনো পছন্দ নাই?
পছন্দ বলতে এরকমই, যেই দল ইসলামী ইসলামী মতে শরীয়ত মতে রাষ্ট্র পরিচালনা করবে আমরা সেই দলকেই ভোট দিব।
বাংলাদেশে তো অনেকগুলো ইসলামী দল আছে, সেক্ষেত্রে আপনি কোনটা চান?
জামাত ইসলামী তো আমার মনে হয় ভালো।
গফরগাঁয়ের সর্বস্তরের জনগণের একটাই দাবি, বিএনপির পক্ষে সকলেই ভোট দিবে।
কি কারণে বিএনপি কে চান যদি একটু বলেন?
বিএনপি ভালো, জনগণের দল, জনগণকে ভালোবাসে, গরিব দুঃখী মানুষের পাশে থাকে, তার জন্যই গফরগাঁয়ের মানুষ বিএনপিকে ভালোবাসে।
জামাত ইসলামী শাসন, আল্লাহর আইন চালু করবে, এই জন্য।
আচ্ছা, জামাত যদি ক্ষমতা আসে তাহলে দেশ কি নিরাপদ থাকবে?
নিরাপদ থাকবে।
কোনো দলের কথা বলবো না, যেহেতু আমরা মুসলমান, এই জন্য আমি চাচ্ছি যে একটা ইসলামিক দল আসুক, যাতে রাষ্ট্রটা ইসলামী শরীয়ত মোতাবেক পরিচালিত হয়।
আমরা তো বিএনপি আওয়ামী লীগ দেখছি, এখন জামাত একবার দেখা দরকার।
কেন জামাতকে চান?
জামাত হলো ইসলামিক একটা দল, ধর্মীয় একটা দল। তো আমরা তো মুসলমান, মুসলমান হিসাবে জামাতে দেওয়া উচিত মনে করি।
আমি যেমন চাচ্ছি, দেখা যায় যে দলে আসুক সেই দলেই দেশের দুর্নীতি বা অবনতি এগুলো করতে চাই, কিন্তু দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে দেশে অনেক ভালো বা উপর দিকে উঠছে দেশ। তাহলে আমি মানে এই দিক দিয়ে আমি চাবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন সরকারের ক্ষমতা আছে এভাবে আরো কিছুদিন চলুক।
ভালোভাবে চলুক, জামাত তো ভালো চালাইব কইতাছে, এটা লেগে আমরাও কই।
আপনি আগে কোথায় ভোট দিয়েছেন?
আগে দিছি আওয়ামী লীগকে।
আওয়ামী লীগ থেকে এবার জামাতকে কেন ভোট দেবেন?
আওয়ামী লীগ এখন খারাপ করছে, এলে আর কথা না।
জামাত এটা সুশৃঙ্খল দল, তার সাংগঠনিক কার্যক্রম খুব ভালো এবং এদের যে ইসলামিক মন মাইন্ড এটা অন্য অন্য দলের নাই, এই জন্য জামাতেই ভালো।
বিএনপি দল করি আগে থেকেই, বিএনপি পোস্টে আছি।
আচ্ছা, বিএনপির একটা ভালো গুণ বলেন তো।
বিএনপি বিএনপি তো অত্যাচার করে না মানুষে, শান্ত পরিবেশে আছে দেখে আমরা এটা পছন্দ করি।
বিএনপির একটা খারাপ বৈশিষ্ট্য কি বলেন?
খারাপ তো আমি দেখি নাই।
আমরা তো এখন সব দলই দেখছি, এখন বর্তমানে আমরা একটা মুসলিম রাষ্ট্র হিসেবে দেখতে চাই, জামাতকে দেখতে চাই। জামাত হলে ভালো হবে। জামাত সুশৃঙ্খল দল, তাদের ভিতরে কোন চাঁদাবাজি, হানাহানি, মারামারি এই সমস্ত কিছু নাই।
আমরা তো এটা সিদ্ধান্ত নিছি না যে দশজনে যায় হেন আমরা আছি।
এখন আপনার কোনো পছন্দ নাই?
অনপছন্দ করছি না, নির্বাচন আসুক।
আপনি তো জীবনে অনেকগুলা ভোট দিয়েছেন।
দিছি।
এক একবার কি এক একজনকে ভোট দিয়েছেন?
হ্যাঁ, বিএনপি দিছি, আওয়ামী লীগও দিছি।
আমি মনে করি যে জামাত দল আসলে মানে দেশের উন্নয়ন হবে, দেশের ভালো হবে।
জামাত মানে সুন্দর করে সাজাইতে পারবে আর কি মানে আসনটারে। আমরা সবাই দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখি নাই তেমন করে। এখন মানে যে অবস্থা বোঝা যায় জামাতেই ভালো হবে।
না, কিন্তু দল পছন্দ, যার দল দাম কম খাওয়া আমার তার পক্ষে আমরা আছি, এই দলের পক্ষে। ওই ইন্ডাস্ট্রি ভালো, এই যে দাম কমায় খাইতেছি আমরা, ওখানে দেখতেছি ভালো। হ্যাঁ, ইন্ডাস্ট্রি।